শুনে নাও, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। কবর একটা ভয়ঙ্কর জায়গা। যে ব্যক্তি কবরে মাপ পেয়ে গেল, বাকি সব ঘাটিগুলায় তার বিচার হালকা হয়ে যাবে। আর যে ব্যক্তি কবরে ধরা খেয়ে গেল, বাকি সব ঘাটিতে তার জীবনকে আল্লাহ বিধ্বস্ত করে দিবে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, যেদিন আপনার লাশ কবরে রাখবে, ওই দিন আপনাকে মুনকার নাকিরা প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন হবে, মান রব্বুকা, কে তোমার রব, পরিচয় দাও। প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা। আর এই রবের প্র্যাকটিস হয় নামাজের মাধ্যমে। এই লোকটা কোনোদিন পান খায় নাই, হেরে যদি আপনি কাঁচা সুপারি দিয়া আর জর্দা এতগুলা দিয়া যদি কন খাও, একটা খাওয়ায়া দেন, হ্যাঁ কি সুস্থ থাকতে পারবে? এ তো অজ্ঞান হয়ে যাবে কি আমি ঘুরি না মাটি ঘুরে আল্লাহ জানে। কথা ঠিক না ঠিক? প্র্যাকটিস নাই। ঠিক তেমনি ভাবে যেই লোকটা শুদ্ধ করে কোরআন পারে না, যেই লোকটা আলিফ বা তা সা জিম হা খ শুদ্ধ করে পড়তে পারে না, তাকে যদি বলা হয় ভাই রমজানের ঘ্রাণ শুরু হয়ে গেছে, রমজান মাসে ভৈরব বাস স্ট্যান্ড মসজিদে আপনি খতম তারাবি লাগবে না, সূরা তারাবি পড়াইয়েন, পারবে? তবে হুজুর মাফও চাই দোয়াও চাই, এই কামে আমি নেই। যেই লোকটা কোনো মতে কোরআন শরীফ দেখে পড়তে পারে, তাকে যদি বলা হয় আগামী রমজান মাসে এই মহল্লার মসজিদে আপনি তারাবি পড়াবেন, পিছনে 15-20 জন মৌলানারা দাঁড়ায় থাকবে, হাফেজ সাহেব থাকবে, সে বলবে I am sorry, আমি পারুম না, দুঃখিত, কারণ আমার চর্চা নাই, প্র্যাকটিস নাই। ঠিক না ব্যাঠি? আমার চর্চা নাই, আমি পারবো না। আবার যদি বাংলাদেশের একজন নন্দিত হাফেজে কোরআন হাফেজ সালেহ আহমদ তাকরিমকে যদি বলা হয় বাবা আগামী রমজান মাসে কিশোরগঞ্জ জামিয়া এমদাদিয়া মসজিদে, শহীদি মসজিদে তুমি খতম তারাবি পড়াবা, তুমি কি পারবা? সে উত্তর দিবে, কিসের জামিয়া এমদাদিয়া, যদি আপনি আমারে বাইতুল্লাহ দাঁড় করায়া দেন, ওখানেই দেখায় দিব আমি কেমন মানের হাফেজ। আল্লাহু আকবার। 53টা রাষ্ট্রকে পিছনে ফালাইয়া সারা পৃথিবীর ভিতরে কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করছি।
আর আপনি যদি আমাকে বলেন কিশোরগঞ্জে তারাবি পড়াইতে হবে, এটা তো হয় না। বাইতুল্লাহ দাঁড় করায় দেন, লক্ষ লক্ষ মুসল্লির পিছনে ফালাইয়া। কারণ হলো তার চর্চা আছে, প্র্যাকটিস আছে। আপনার চর্চা নাই, প্র্যাকটিস নাই। কথা ঠিক না বেঠিক? আপনার চর্চা নাই, আপনি হঠাৎ পারবেন না। একটা মানুষকে যখন হঠাৎ কবরের সময় দেওয়া হয়, যেই লোকটা ঠিকমতো নামাজ পড়ে নাই, নামাজের নিয়ম কানুন তরতিবগুলা জানে না, তাশাহুদ জানে না, দোয়ায় মাসুরা জানে না, দোয়ায় কুনুত জানে না, যেই লোকটা আহকাম আরকাম জানে না, নামাজ ভঙ্গের কারণ জানে না, নামাজের ভিতরে কোন আয়াত তেলাওয়াত করা লাগবে সেটাও জানে না, এমনকি যেই লোকটা নামাজই পড়ে না, আমাদের মহল্লায় নাই, সারা বাংলাদেশে এমন নিয়ম আছে, সবাই তো পাঁচ ওয়াক্ত পড়ে না, কিছু আছে পাঁচ ওয়াক্ত পড়ে, কিছু আছে শুক্রবার পড়ে, মানে শুক্কুর আলী মুসল্লি। আবার কিছু আছে মরার ডরে নামাজ পড়ে, ভূমিকম্পে যখন মাটি লাড়া দেয় তখন জুতা মোতা হালাইয়া মসজিদে দৌড় মারে। কথা ঠিক না বেঠিক? আবার যখন হঠাৎ দেখে দেশের অবস্থা খুব খারাপ, তখন চিন্তা করে আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। হঠাৎ যখন একটা মানুষকে কবরে সময় দেওয়া হয়, প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? প্রশ্ন জানতে চাই, প্রশ্ন হবে বাংলায় না আরবিতে? উত্তর আসবে রব্বি আল্লাহ, আমার রব একজন। জবান খুলে বলেন তিনি হলেন কে? এবার কবরের উত্তর দিতে গেলে প্রথমে আপনাকে নামাজে প্র্যাকটিস করা লাগবে। রব শব্দের সবচেয়ে বেশি প্র্যাকটিস হয় নামাজের মাধ্যমে। যখন একটা মানুষ নামাজে দাঁড়ায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলেন রব শব্দ আছে না নাই? রব। এরপরে যখন সে সূরা শেষ করার পরে রুকুতে যায়, তখন পড়া হয় সুবহানা রাব্বিয়াল আযীম। বলেন রব আছে না নাই? এখানেও রব, মানে আল্লাহ আপনার জিহ্বায় প্র্যাকটিস করাইতেছে, কবরে গেলে যেন আপনার উত্তর দিতে কষ্ট না হয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে যখন আপনি রুকুতে গিয়া সোজা হয়ে দাঁড়ান, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, বলেন রব আছে না নাই? এখানেও রব। এরপরে যখন আপনি সিজদায় যান, সিজদায় গিয়া কি দোয়াটা পড়বেন সেটাও তো রব শিখায় দিছে, সুবহান রাব্বিয়াল আ'লা। বলেন এখানেও রব আছে না নাই? সুবহান রাব্বিয়াল আ'লা। সর্বনিম্ন তিনবার পড়তে হবে।
আল্লাহ পাক আপনার জবান থেকে রব শব্দটা বারবার বের করতেছে। নামাজ শেষ হওয়ার পর আপনার মনে চাইতেছে আমি রবের কাছে একটু দোয়া করি, জীবনে কত পাপ করলাম গোপনে প্রকাশ্যে কেউ দেখে নাই, একজন দেখছে, তিনি হলেন কে? এত অপরাধ করছি, আল্লাহর কাছে একটু মাপ চাই। আপনি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবেন সেটাও রব্বুল আলামিন সিস্টেম শিখাইয়া দিছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি দোয়া কেমনে করবেন সেটা রব্বুল আলামিন বাচন ভঙ্গি আগে শিখাইয়া দিছে। রব্বানা যালামনা, আয় আমার রব, আয় আমার আল্লাহ, আয় আমার মালিক, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, যদি আপনি আমাকে সঠিক পথ না দেখান তাহলে আমি ধ্বংস হয়ে যাব, অতএব আপনি আমারে ক্ষমা করে দেন। মানুষের ন্যাচারালি অভ্যাস, দোয়া করার সময় মানুষের মা বাবার কথা সবচেয়ে বেশি মনে পড়ে। যার মা নাই বাপ নাই, যখনই সে হাত তুলে প্রথম দেখবেন মৃত মায়ের চেহারা চোখের সামনে ভাসে। যার আব্বা নাই, দোয়ার টাইমে দেখবেন তার ওই বাবার চেহারাটা চোখের সামনে ফুইটা উঠছে। তখন কলিজার থেকে দোয়া আসে, কি দোয়াটা করবেন সেটাও আল্লাহ শিখাইয়া দিছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার বলেন। এই যে নামাজেও রব রব বললেন, নামাজের পরে দোয়ার ভিতরেও রব রব বললেন, তাহলে যেই লোকটা প্রতিদিন নামাজ পড়ে আর না হইল কয়েকশো বার তার মুখ থেকে রব শব্দ বের হয়, এটা বলতে বলতে হঠাৎ যখন কবরে যাবে, ফেরেশতা যখন খোঁচা মারবে, মুখ থেকে অটোমেটিক বের হবে রব্বি আল্লাহ, আমার রব স্রষ্টা একজন। চিৎকার মেরে বলেন তিনি হলেন কে? যে যেটা জিহ্বায় লড়ায় ওটা নিজের অজান্তে ঘুমেও প্রকাশ পায়। আমি তো এমনও মানুষ দেখছি, এমনও মাদ্রাসার ছাত্র দেখছি যে ঘুমের ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বললেন না? না, এটা কেমনে হয়? ওই যে প্র্যাকটিস করে, চর্চা করে, সারাদিন কোরআন শরীফ পড়ার চেষ্টা করে, ও ঘুমের ভিতরেও কোরআন শরীফ পড়ে। আবার এমনও আছে যে যেটা করে ওটা ঘুমে প্রকাশ পায়, বইলা ফেলায় ঘুমে। জামাই থাকে সৌদি আরব, 10 বছর পর দেশে আইছে, বউ জিগায় তুমি কি করো? আমি তো হেলিকপ্টার চালাই, আমি তো পাইলট। বউ চিন্তা করতে যে কেমন পাইলট, এ তো নিজের নাম লিখতে গেলে কলম ফাইটতে যায়, তো এই লোক আবার কেমনে পাইলট হইল? তারপরে তারপরও জামাই কইছে কিছু কওয়া যাইবে না। জামাই বউ দুইজনে ঘুমাই, ঘুমের ভিতরে জামাই ঘুমের ভিতরে চিল্লায় উঠছে, জোতায় পালিশ লাগবে, পালিশ। ও আল্লাহ কয়। তার মানে জামাই সাহেব সে জোতায় কর্মকে আমরা করে দেখি। পান বেচা খান, এটা মুচিগিরি করেন, এটাও কাজ, হালাল পয়সা। ভ্যান চালান, অটো চালান, চুল কাটেন, এটাও কাজ, খারাপ না। বৈধ হইলি হইল। বাবার টাকা আছে, বসে বসে খান, বাবার টাকা নাই, কর্ম করে খাবেন। তারপরও একজনের টাকা জোর করে পকেটে নেওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? কর্ম করে খান, বাদাম বিক্রি করেন, পান বিক্রি করেন, পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করেন। আপনাকে অন্যজনের পিছনে ঘোরা লাগবে না, জাতি আপনাকে খুঁজবে আপনার অবস্থা আর পজিশন দেখে। আপনি কেন ঘুরবেন? এই সমাজের অনেক যুবক যুবতী, তরুণ তরুণী আছে, এদের মেজাজ, মন, মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে। এরা অনেকেই আধা পাগল হয়ে গেছে পাবজি, ফ্রি ফায়ার আর টিকটকের পিছনে। এই টিকটক বানাইতে গিয়ে অনেক এলাকায় অনেক পোলাপান মরেও মইরা যায়, তারপরেও ছাড়াছাড়ি নাই, মরে যাবো গা, তাও শহীদ হয়ে যাবো, এটা ছাড়ুম না। আমগো বরিশাল কুয়াকাটার পাশে একটা জেলা আছে বরগুনা, ওখানে একটা পার্ক আছে, ওই পার্কের ভিতরে পুকুর আছে, পুকুরের ভিতরে কুমির থাকে। তো কুমিরের চরিত্র হইল কি, ঠান্ডা না গরম? ভং ধরে থাকে, মানে বাপ ধরছে, হে কিছুই বুঝে না, টাইম মতো ঠিকই হের পাওয়ার লাগায়।
তো স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে গেছে পার্কের ভিতরে দেখার জন্য, পত্রিকায়ও আসছে। তো মা বলতে আছে, বাবা, তুমি ওই ভিতরে ঢুকবা না, ওটার ভিতরে কুমির থাকে, লেখা আছে নিষিদ্ধ এলাকা, এই পুকুরে কেউ হাত দিবেন না, কোনোভাবেই হাত দিবেন না, এখানে কুমির আছে, ভয়াবহ অবস্থা হতে পারে। তো 13-14 বছরের বালক, এর তো রক্ত গরম, এ তো চিন্তা করতে আছে আমি যদি কুমিরের পিঠে হাত দিয়ে একটা ছবি তুলতে পারি, ফেসবুকে ছাড়লে মাশাআল্লাহ আমি ভালো একটা কিছু হয়ে যাইতে পারবো। মানে এর মাথায় ভূত চাপছে যে কুমিরের পিঠে হাত দিয়ে ছবি তুলবে। মায় বলতে আছে, খবরদার, এই আকাম করা যাইবে না। শয়তানে যদি কেউরে কামড় মারে, কাম থইয়া আকাম করে। কথা বোঝেন নাই? যার কাম নাই হে কি করে? হে আকাম করে, মানে এটা কামের মধ্যে না। এর মাথায় ভূত চাপছে, কুমিরের পিঠে হাত দিয়া ছবি তুলবে। তো ঠিকই তাই করলো। ঘাটলার পাশে গিয়া হাত দিয়া পানি লড়াইতে আছে। এই 5-7 মিনিট পর কুমির হের পিঠটা ভাসায় দিছে উপরে। যেই ভাসায় দিল, এখন সে ডাকতে আছে, আসো, তোমার পিঠে একটা ছবি তুলি। আবেগ, কি যে আবেগ। তো কুমির ঠিক আস্তে আস্তে কিনারায় আসছে, কারণ কুমিরের নাকের ঘ্রাণের পাওয়ার অনেক বেশি, দূর থেকে টের পায় যে কে আইছে। তো বুঝতে পারছে যে খাওন আইছে, একেবারেই তার হাতের পাশে আসছে। এখন এই বালক, এই যুবক কুমিরের পিঠে হাত দিয়ে আস্তে করে লাড়তে আছে আর বলতে আছে, বাহ দোস্ত, তোমাকে তো দারুণ লাগতেছে। মায়ে তো চিল্লাইতে আছে, বাবা, তোরে কিন্তু খাইয়া লাইবে কুমিরে। আসলেই যে খাইয়া লাইবে এটা তো বুঝতে হারে নাই। এদিক দিয়া এক হাত দিয়া কুমিরের পিঠে হাত দিছে, আর এক হাত দিয়া মোবাইল ধরছে। এর মধ্যেই মাশাআল্লাহ কুমিরে চিন্তা করে, এত ভালোবাসা থুইয়া লাভ কি, দূরে কাছে আয়। ফট কইরা লেজ দিয়ে এমন বাড়ি মারছে, পেঁচাইয়া গেছে, মাথার হিন্দা কাপ কইরা ধরছে। এত চিল্লাইতে আছে, মাম্মি, ড্যাডি, আমারে বাঁচাও। কেডা বাঁচাইবে? অদ্দার যাইবে কেডা? এই সমাজের সবাই না, কিছু যুবক আছে বাবার হোটেলে খায় আর সারাদিন mobile, TikTok, PUBG, free fire নিয়ে ব্যস্ত থাকে। এদের কামই এইটা। রাত 2টা আর 3টা নাই, এদের কারণে মা বাবা অস্থির হয়ে যায়, কি মাইয়ে পোলায় আল্লাহ দিল, সারাদিন এইটা নিয়ে ব্যস্ত। কুড়িগ্রাম বুরিঙ্গামারিতে ওয়াজে গেছি, তো ওসি সাহেব বলতেছে, হুজুর, আপনি এই বিষয়গুলো নিয়ে একটু ওয়াজ কইরেন, কারণ আমগো এলাকায় অনেক পোলাপানগো পদস্খলন করেছে, সাপেরে নিয়ে টিকটক বানায়, সাপের লেজে হাত দিয়া ঘুরাইতে আছে।
আর একজন রে কয়, তুই ভিডিও কর, এটা ফেসবুকে ছাড়মু, সবাই দেখবে যে আমি সাপের লাগে দোস্ত বানাইছি আর ঘুরাইতে আছি, মানুষে চিন্তা করবে হিরো হয়ে গেছে। যার কাম নাই হে করে আকাম। শয়তানে যদি কেউ রে কামড় দেয়, হে নামাজ বাদ দিয়ে চার দোকানে বইয়া বিড়ি টানে। কথা কন না কা? তো শয়তানে কামড় দিছে। নামাজ এত ভালো জিনিস, পড়বেন, মনটাও ভালো লাগবে, ইমানটাও সুন্দর থাকবে, মানসিক অনেক দুশ্চিন্তা দূর হবে। এইটা ভাল লাগে না, চার দোকানে বইয়া টিভির সামনে বিড়ি আর চা নিয়ে, এইটাই মজা লাগে। এরে শয়তানে কামড় দিছে। সাপের লেজ ধরে যখন ঘুরান শুরু করছে, আর একজনে যখন ভিডিও করতে আছে, তো সাপ তো ঘুরতে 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 আধা পাগল হয়ে গেছে। সাপ চিন্তা করে, আমি কি দেশে আছি না ইন্ডিয়ায় আছি, একই, এত ঘুরাই কা আমার। একটু পরে দেখলো সাপ মোটামুটি আধা পাগল হয়ে গেছে, মাথা লড়াইতে পারে না, তো মনে করছে মইরা গেছে গা। এখন কইতে আছে, দোস্ত মইরা গেছে, এক কাম করি, এটার কপালটা তো চমৎকার লাগতেছে, সোনালী কালার, গোল্ডেন কালার, কপালটা একটা চুমা দিমু, তুই ছবি তুলবি। শয়তান আরো একটা কামড় দিছে। এইবার এই সাপের কল্লা এরকম হাত দিয়া, আমার ওসি সাহেব বলতেছে, একটা কাগজের মাথা দিয়া এরকম দিয়া বলছে, হুজুর এই যে সাপ, ওরে কেমনে শয়তানে কামড় দিছে, ওরে মোবাইলের গজব। ও করছে কি, এই জায়গায় হাত দিছে, এই জায়গায় হাত দিয়ে কপালে দেবে চুমা। ওরে কয় তুই ভিডিও কর, এটা ছাড়মু ফেসবুকে, সবাই দেখে কইবে হিরো হয়ে গেছে গা। এই জায়গায় যখন চুমা দিবার কাছে, সাপ তো আর মরে নাই, সাপ তো বং ধরছে। সাপ কি মরছে? সাপ সহজে মরে? ওরে মাইরা চ্যাপটা বানাইলো তো কয় যে না, কিছুই হয় নাই মরে। ঠিক না বেঠিক? তো যুবক তো মনে করছে মইরা গেছে, তো মরে নাই। যেই চুমা দিবার কাছে সাপ চিন্তা করতে আছে, তুই চুমা দিবি কি, তোরে আগে আমি দিই। ফস করে মাইরা দিছে কপালে, এমন জোরে মারছে, আরে কপাল, মুহূর্তের ভিতরে চেহারা কালা হয়ে গেছে। আরে হুন্ডার পিছনে বসাইয়া কোনো মতে হসপিটালে আনছে। আনার পরে ডাক্তার একদিন রাখার পরে বলতে আছে শেষ, আরো আগেই গায়েব হয়ে গেছে। রংপুরে আপনারা দেখছেন রেল লাইনের সামনে দাঁড়াইয়া ফেসবুকে ভিডিও করতে আছে, ট্রেন আইসা মারিয়া দিছে। এই তো গজব, হ্যালো হ্যালো কইতে কইতে রাস্তা পাড়ি দেয়, হুঁশ নাই, ডাইনে কেডা যায় বামে কেডা যায়। কিছুদিন পরে দেখি ট্রাকের চাকার নিচে পড়ে। কথা ঠিক না বেঠিক? এই হলো অবস্থা টিকটক, পাবজি, ফ্রি ফায়ারের বরকত। আল্লাহ তাআলা এ সমস্ত যুবক ভাইদেরকেও দ্বীনের সহি বুঝ দান করুক, বলেন আমিন।
কোরআনুল কারীমের ভিতরে 114 সূরা আছে। প্রত্যেকটা সূরার নাম আছে, বিষয়বস্তু আছে, প্রত্যেকটা সূরার আলাদা আলাদা ফজিলত রয়েছে। আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে কোরআন মানুষের পক্ষে সুপারিশ করার জন্য দাঁড়িয়ে যাবে। শুধু তাই নয়, একটা মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় তখন কোরআন তার বন্ধু হিসেবে মাথার পাশে দাঁড়িয়ে যায়। শুধু তাই না, কিয়ামতে কোরআন মানুষের পক্ষে বিপক্ষে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। কোরআন বলবে, রব্বুল আলামিন হক আদায় করে নাই, চেষ্টাও করে নাই, ত্রুটি করছে আল্লাহ। পেপার পড়ার সময় পাইছে, সারাদিন মোবাইল টিপার সময় পাইছে, 10টা মিনিট কোরআন তেলাওয়াত করবে, চর্চা করবে, বুঝার চেষ্টা করবে, সেই সময় তার হাতে নাই। কিয়ামতের ময়দানে কোরআন মানুষের পক্ষে বিপক্ষে রবের আদালতে দাঁড়াবে। আল্লাহর রসুল বলেন, কোরআনের অভিশাপ থেকে নিজেরে বাঁচাও। একজন মানুষের জীবনে সবচেয়ে বড় সফলতা হলো কোরআনকে নিজের জীবনে ধারণ করা। যেই মা বাবার সন্তান একজন কোরআনের হাফেজ, বিশ্বাস করেন, দোয়া করার জন্য দূরের মানুষ লাগবে না, ঘরের সন্তানই যথেষ্ট। কারণ সে জানে কোন সিস্টেমে দোয়া করলে বাবার আমলনামায় চলে যাবে। যার একটা সন্তান আলেম হয়েছে, দোয়ার জন্য দূর থেকে মৌলবি আনতে হবে না, তার একটা সন্তানই তার জন্য দোয়া করার জন্য যথেষ্ট হয়ে যাবে। কোরআনের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরায়ে তাহা। এই সূরাটার দিকে যদি আপনি তাকান, দেখবেন লেখা আছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সূরার নাম সূরায়ে তাহা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মাথা আনার জন্য যখন রওনা হয়েছে, তরবারিকে উন্মুক্ত করে রওনা হয়েছে, রাসূলুল্লাহর মাথা আনতে যাবে। আল্লাহর নবীর সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস বলে, ওমর, তুমি কোথায় যাও? বলে, মুহাম্মদের মাথা আনতে যাই, 100 লাল উট পাবো। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, সাবধান, মুহাম্মদের মাথা আনতে কেমনে যাবা? আগে তোমার নিজের বোনের ঘর সামাল দাও। তোমার বোন তো মুহাম্মদের কালেমা পড়ে ঈমান এনেছে, নিজের ঘর সামাল দাও, তারপরে মোহাম্মদের কাছে পরে যাও। হযরত ওমর চলে গেল নিজের বোনের ঘরে। যখনই দরওয়াজায় নক করছে, ঘরের ভিতরে ভগ্নিপতি আর বোন দুইজনে ছিল। বোন জানলার ফাঁক দিয়া তাকায় দেখলো, আমার ভাই হযরত ওমর সে তো আসছে, তার মেজাজ তো অনেক গরম থাকে। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। হযরত ওমর দ্বীনের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে শক্ত দিলের মানুষ। তখনও তিনি মুসলমান হয় নাই, কালেমা পড়ে নাই। দরওয়াজায় যখন নক দিছে, বোন বলতে আছে, স্বামী আমার, তুমি তাড়াতাড়ি আত্মগোপন করো, যদি আমার ভাই তোমারে দেখে হয়তো তোমাকেও কতল করতে পারে। আমার ভাইয়ের মেজাজ বড় গরম মেজাজ। ভগ্নিপতি পালায় গেল। বোন দরওয়াজা যখন খুলে দিয়েছে, হযরত ওমর ভিতরে ঢুইকা দেখতে আছে বোন কাপড় চোপড় পরিচ্ছন্ন হয়ে কি যেন বসে বসে তেলাওয়াত করতেছে। হযরত ওমর প্রশ্ন করল, কি বসে বসে পড়লা? বোন বলতে আছে, কালামুল্লাহ, আমি মানুষের কথা পড়ি নাই, আমি রবের কালাম তেলাওয়াত করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, যেটার প্রতি আমার সবচেয়ে বেশি বিদ্বেষ, যেটা আমি সহ্য করতে পারি না, তুমি সেই কালাম তেলাওয়াত করো। এটা বলার সাথে সাথে তরবারিকে উল্টা পিঠ করে বোনের পিঠের উপরে আঘাত শুরু করেছে। বোনের রক্তগুলো বেয়ে বেয়ে পড়ে যায়। হযরত ওমরের বোনের চোখের পানি আর রক্ত একাকার হয়ে গেছে। বোন ডেকে বলতে আছে, ভাই, যদি আজকে আমার আব্বায় থাকতো তাহলে তুমি আমার গায়ে এভাবে আঘাত করতে পারতা না। বাবায় বেঁচে নাই, তুমি তো আমার ভাই হও, বাবার রক্ত ভাইয়ের গায়ে লেগে থাকে।